জোড়া কলা খেলে নাকি যমজ সন্তান হয়। আমি কিন্তু হাত চুলকাচ্ছি। অনেকে আমরা ভাবি হাত চুলকালে নাকি টাকা আসে, গলায় কাটা বাঁধলে বিড়ালের পা ধরে নাকি বসে থাকতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আজকে পবিত্র মাহে রমজানের রহমতের সপ্তম দিন চলছে। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বে কারীম আমাদেরকে মুসলমান হিসেবে তৈরি করেছেন। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। অতএব আমরা এই ইবাদতটা কিভাবে শুদ্ধ করে করতে পারি, কিভাবে সহিহ করে করতে পারি, এই শুদ্ধ এবং সহিহ করে করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যুগে যুগে নবী রাসূলগণ পাঠিয়েছেন। প্রথমত আমাদের দিয়েছে তার নাজিলকৃত কোরআন এবং তার রাসূল। প্রিয় দর্শক, জীবনে চলার পথে আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকে। সমাজে এমন এমন কিছু কিছু কাজ করি আমরা যেটা কোরআন এবং হাদিসের দৃষ্টিতে কুসংস্কার। আজকে সেই কুসংস্কার নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, সমাজে এমন কিছু কুসংস্কার আছে যা আমরা এখনো বিশ্বাস করি। তার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে, আমি কিন্তু হাত চুলকাচ্ছি। অনেকে আমরা ভাবি হাত চুলকালে নাকি টাকা আসে। এটা আমাদের ভুল ধারণা, এটা একটা কুসংস্কার। এটা কোরআন হাদিসের মধ্যে কোথাও নেই, এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। নাম্বার টু, অনেকেই আমরা বলে থাকি রাতের বেলা চুল বা নখ কাটলে অমঙ্গল হয়, কিন্তু কোরআন হাদিসের মধ্যে কোথাও এরকম উল্লেখ নাই যে রাতের বেলা চুল বা নখ কাটলে অমঙ্গল হয়। এটা একটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথা। নাম্বার থ্রি, অনেক সময় দেখা যায় খাবারের সময় হোক বা বিভিন্ন সময় আমাদের হেঁচকি ওঠে। এটা ওঠার পরে অনেকে আমার আশেপাশের লোকজন বলতে থাকে হয়তো তোমাকে কেউ স্মরণ করতেছে, এরকম ধরনের আমরা মন্তব্য করে থাকি। কিন্তু এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা, যেটাকে কুসংস্কার বলা চলে। সমাজের প্রচলিত ভুলের মধ্যে এটাও একটি। এরকমটা কখনোই বলা যাবে না, এটা কোরআন এবং হাদিসের মধ্যে কোথাও উল্লেখ নেই। নাম্বার চার, প্রিয় দর্শক, অনেকে আমরা এটা মনে করে থাকি এক গালে থাপ্পড় দিলে নাকি বিয়ে হয় না, কিন্তু কোরআন এবং হাদিসের মধ্যে কোথাও উল্লেখ এটা নেই যে এক গালে থাপ্পড় দিলে বিয়ে হবে না। এটা আমাদের সমাজের মধ্যে এখনো প্রচলন আছে। অনেক জায়গায় দেখা যায় কেউ কাউকে এক গালে থাপ্পড় দিলে বলা বলি করে, আল্লাহ আরেক গালে থাপ্পড় দাও, আরেক গালে থাপ্পড় না দিলে আমার তো বিয়ে হবে না। কিন্তু এটা বলা মোটেও ঠিক না, এটা এক ধরনের কুসংস্কার। নাম্বার পাঁচ, ছোটবেলায় দাঁত অনেকেরই পড়ে থাকে, কিন্তু ছোটবেলায় এরকম একটা রেওয়াজ ছিল যে দাঁত যখন পড়ে যায়, এই দাঁত ইঁদুরের গর্তে ফেললে নাকি ইঁদুরের মতো দাঁত গজাবে, অর্থাৎ সুন্দর দাঁত গজাবে। এটা কিন্তু কোরআন এবং হাদিসের মধ্যে কোথাও উল্লেখ নেই। তো এটাও একটা কুসংস্কার, এটা আমাদের সমাজের মধ্যে এখনো প্রচলিত আছে।
নাম্বার সিক্স, অনেকে আমরা এটা মনে করে থাকি গলায় কাঁটা বাঁধলে বিড়ালের পা ধরে নাকি বসে থাকতে হয়। এটা এক ধরনের কুসংস্কার। কোরআন এবং হাদিসের কোথাও এরকম উল্লেখ নাই যে গলায় কাঁটা বাঁধলে বিড়ালের পা ধরে বসে থাকতে হয়। আমাদের মুরব্বীরা কিন্তু এরকম ধরনের কথা বলে থাকে, কিন্তু এটা একটি কুসংস্কার, এটা কখনোই মানা যাবে না। নাম্বার সেভেন, প্রিয় দর্শক, আমরা অনেক সময় দেখতে পাই রাতের বেলা আমাদের ঘরের কর্নারে অথবা চালের উপরে আমাদের কাক ডাকে, কিন্তু অনেকে আমরা এটা ভেবে থাকি কাক ডাকলে নাকি সামনে বিপদ আসার লক্ষণ। কিন্তু কোরআন এবং হাদিসের মধ্যে কোথাও এরকম উল্লেখ নাই যে রাতের বেলায় কাক ডাকলে বিপদের লক্ষণ। এটা আমাদের সম্পূর্ণ একটি ভুল ধারণা, সমাজের প্রচলিত একটি মারাত্মক কুসংস্কার বলা চলে। নাম্বার আট, পরীক্ষা দেওয়ার পূর্বে বাসা থেকে ডিম খেয়ে গেলে নাকি পরীক্ষায় গোল্লা পাওয়া যায়। এটা কিন্তু আমার লাইফেও ঘটেছে, যে যখন পরীক্ষা দিতে যেতাম তখন আমার মা চাচারা কি করতো, ডিম খেয়ে যে তখন আমার মা চাচারা কি করতো, ডিম খেয়ে যেতে দিত না। ডিম খেয়ে গেলে নাকি পরীক্ষায় লাড্ডু পাওয়া যায়। তো এটাও বলা যাবে না, এটা একটি কুসংস্কার। কোরআন এবং হাদিসের মধ্যে কোথাও এরকম ধরনের কথা নেই। নাম্বার নাইন, জোড়া কলা খেলে নাকি যমজ সন্তান হয়। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কাকে যমজ সন্তান দিবেন, কাকে সিঙ্গেল সন্তান দিবেন, এটা একমাত্র আল্লাহ তাআলার হাতেই। তো যমজ কলার সঙ্গে এই যমজ সন্তানের কোনো সম্পর্ক আমরা কোরআন হাদিসের মধ্যে পাইনি। অতএব এটা কখনই বলা যাবে না যমজ কলা খেলে যমজ সন্তান হবে। এটা একটি সম্পূর্ণ ভুল ধারণা এবং সমাজের প্রচলিত একটি ভুল। নাম্বার টেন, অনেকে আমরা এটা বলে থাকি ভাঙ্গা আয়নায় নাকি মুখ দেখা যাবে না, বা ঘরের মধ্যে ভাঙ্গা আয়না থাকলে এটা আমরা ব্যবহার করি না। কিন্তু এটা আমরা কখনোই কোরআন হাদিসের মধ্যে পাই নাই যে ভাঙ্গা আয়নায় মুখ দেখলে অমঙ্গল হয়, ভাঙ্গা আয়নায় মুখ দেখলে চেহারা নষ্ট হয়ে যায়। অনেকেই ভাঙ্গা আয়নায় মুখ দেখতে তার রুচির মধ্যে আসে না, তাই অনেকেই ফ্রেশ বা সুন্দর আয়নায় মুখ দেখতে পছন্দ করে। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে যে দশটি কুসংস্কার নিয়ে আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই আমলগুলো করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।